আমিরুল মুমিনিন, মদিনার প্রেসিডেন্ট, অর্ধ দুনিয়ার বাদশা, একটা পুতের বউ তালাশ করে, মানুষ তালাশ করে, দেখিনি এমন একটা মানুষ পাইনি যে মানুষটার দিলের মধ্যে আল্লাহ দিয়া ভরা, ঘরের মধ্যে আল্লাহ বলতে দেরি, আল্লাহ আওয়াজ আসমানে উঠতে দেরি হয় না। ফি বুয়ুতিন আযিনাল্লাহ আন তুরফা ওয়া ইউযকার ইসমুহু ফিহা ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। ওই ঘর আল্লাহ জ্বালায় দেয়, ওই ঘর আল্লাহ আলোকিত বানায় দেয়, ওই ঘর আল্লাহ নুরানি বানায় দেয়। যে ঘরের মধ্যে সকালবেলায় আল্লাহ বইলা ডাক দেয়, বিল গুদুবি ওয়াল আসাল, সন্ধ্যাবেলায় আল্লাহ বইলা ডাক দেয়, সন্ধ্যাবেলায় ইমানের বাতি লাগায়, সকালবেলায় ইমানের বাতি লাগায়। আমিরুল মুমিনিন মদিনার অলিতে গলিতে খোঁজে, মানুষ তালাশ করে, মরুভূমির মধ্যে আইসা দেখে কি এক ঘরের মধ্যে ঝুপড়ি ঘর, ছাদ নাই, বেড়া নাই, কালার নাই। মাইয়াতে আর মায় ঝগড়া করে, মাতে বলে এই উঠে আধা কেজি দুধ হইছে, আর আধা কেজি পানি দিয়ে দাও, 1 কেজি ভেজাল মিশাইলে দুধ বেচা তরকারি কিনো। হ্যাঁ না, দুধ বেচে তরকারি কিনে কি কিনে না? আপনার গাই গরু দুইটা আছে, আপনার লাগবো মূলা, আপনার লাগবো পেঁয়াজ, আপনি ভাইবেন কই 2 কেজি দুধ বেচা 2 কেজি আলু আর পেঁয়াজ কিনে লয়ে গিয়ে আসেনি? কেউ পেঁয়াজ বেচে দুধ কিনে, কেউ আলু বিক্রি করে দুধ কিনে, কেউ দুধ বিক্রি করে আলু কিনে, আর কিছু ফাড়া রাম ছাগল আছে দুধ বেচে বিড়ি কিনে। আসেনি? আসেনি? তো ওই জমানায়, মদিনার জমানায়, ওমরের জমানায়ও দুধ বিক্রি করে সংসার চালানোর জন্য তরকারি কিনতো, কিন্তু মা মেয়ের পরীক্ষা করে, দুধ হইছে আধা কেজি, আধা কেজি দুধ বেচলে 1 কেজি তরকারি হইব না, আধা কেজি তরকারি বিক্রি করলে তো পয়সা হইতো না, তোরা আরো আধা কেজি পানি দিয়ে দাও, তাহলে 1 কেজি হইলে তরকারি পয়সা হয়ে যাইব। মেয়ে বলে মা মা না না না, দুধে পানি মিশানো যাবে না, মুসলমানের খাবারে মানুষের খাবারে ভেজাল দেওয়া যাবে না। কে তোরে এই বিদ্যা কে শিখাইলো? আমিরুল মুমিনিন মদিনার প্রেসিডেন্ট ওমরের শিক্ষায়, মদিনাওয়ালার শিক্ষা পাঠ্যসূচিতে এই বিদ্যা লেখা আছে যে মালে ভেজাল দেওয়া যায় না, পণ্য 2 নম্বর করা যায় না। কারে মদিনার প্রেসিডেন্ট, তুই গরিব মানুষ, তোরে দেখবনি। এবার মেয়ে ডাক দিয়া বলে, মা মদিনার প্রেসিডেন্ট দেখবে না তাতে কি হয়েছে, কিন্তু মদিনার প্রেসিডেন্ট আসমান জমিনের প্রেসিডেন্টের মালিক আল্লাহ দেখতে আছে।
ঘরের পিছনেই ওমর বসা, দেখে যে মেয়ের ভিতর থেকে ইমানের ফুলকি সুরায়, ইমানের বাতি জ্বলে। যদিও ঘরের মধ্যে অন্ধকার, যদিও ঘরের মধ্যে ছাদ নাই, যদিও ঘরের মধ্যে বেড়া নাই, কিন্তু মেয়ের হৃদয়ের মধ্যে, মেয়ের হৃদয়টা ইমানের মারেফতের নূর দ্বারা ভরা। মেয়ের দিলের থেকে বাইর হয় আল্লাহ।
আল্লাহু আকবার।
ওমরের তো মন গলে গেছে, কিরে এই ঘরের মধ্যে ইমানওয়ালা মেয়ে আছে, ইমানওয়ালা নূরওয়ালা মেয়ে আছে, নূরওয়ালা মেয়ে যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করনে ওয়ালা, আল্লাহ বলনে ওয়ালা, আল্লাহ বলে কাঁদনে দেনে ওয়ালা, ওই ঘরের মধ্যে আল্লাহ বলে ফি বুয়ুতিন আযিনাল্লাহ, ওই ঘরটা আমি আল্লাহ আমার ঘর বানাইলাম। এবার ওমর সোজা মদিনাতে যেয়া পুলিশ পাঠাইছে, যাও অমুক বাড়ি দেখে আইছি, অমুক বাড়িতে কিছু মানুষ আছে, মানুষগুলি আমার দ্বারে ধরে লইও, লাল চিহ্ন দিক দিয়ে দিছি। এবার পুলিশ ইয়া পুরা গ্রাম খোঁজে, যেই বাড়ি দাগ চিহ্ন দিছে ওই বাড়ি খোঁজে না। হুজুর কোন বাড়িতে আপনি যেই বাড়ি দাগ চিহ্ন দিছেন এই বাড়ি কোনো মানুষ পাই না। মানুষ পাও না মানে?
আল্লাহু আকবার।
আমি তো মানুষ দেখে আইলাম। হুজুর, কি মানুষ কি গরিব মানুষ, গরিব মানুষের মানুষের কাতারে ধরেনি,
আল্লাহু আকবার। হ্যাঁ।
গরিব মানুষের মানুষের কাছে দাঁড়ায়। ওই বাড়ির কোনো ছাদ নাই, দেওয়াল নাই, ওড়না নাই, কালার নাই, থ্রি পিস নাই, টিভি নাই, ভিসিআর নাই, সিনেমা নাই, ল্যাংটা নাই, ওই বাড়ি দেখেও মানুষের মধ্যে ধরেনি।
না।
যেই বাড়ির মানুষ চুপচাপ থাকে, আল্লাহ বলে তেলাওয়াত করে, আল্লাহ বলে নিচে জমে যায়, এদেরকে সমাজে মানুষের কাতারে ধরে না। পুলিশে যে কয় যে বাড়ি আপনি লাল চিহ্ন দিছেন এই বাড়ি কোনো মানুষ দেই নাই। কয় কি দেখছো? কয় দেখছি এক এক মহিলা বয়ে বয়ে ঝিপটি মেরে জিকির করতে আছে। কয় আরে পাগল, ওরাই তো মানুষ। রিজালুল্লাহ তুলিম তিজারাতুন ওয়ালা বায়ুন আন যিকরিল্লাহ। আল্লাহর কাছে মানুষ তো তারা যাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল করে না, যারা ঘরের কোনায় ব্যবসার কোনায় আল্লাহ বলে ডাক দেয়, তারাই তো আসল মানুষ। ধরে লয়ে আইও। এই কোন মহিলা বিধবা আর মহিলারে ধরে লয়ে গেছে। আমিরুল মুমিনিন এবার ওড়না উড়াই দিয়ে বিধবা কাঁদে, খানা পিনা খাওয়ায়, কয় কাঁদো না, তোমার কোনো মারবো না, আসামি না। আমিরুল মুমিনিন আমি অসহায় গরিব মানুষের বউ, স্বামী যুদ্ধে মারা গেছে, এতিম বাচ্চা লইয়া ঘরে থাকে, আমারে ডাক দিয়ে আনলেন কা? কয় বোন, তোর কাছে আমার একটা আবদার, আমার একটা আবদার রাখবিনি। আপনি রাষ্ট্রপতি প্রেসিডেন্ট, আপনার কি আবদার? তোর এই মেয়েটা অসহায় মেয়েটা আমার ছেলের পুতের বউ বানাইতে চা। কারণ এটা মিলেনি, গাছে আর মাছে মিলেনি? কয় না না মিলবো, আমি তোর মেয়ের মধ্যে নূর দেখছি। আল্লাহু আকবার। আমি তোর মেয়ের কালার দেখি নাই, তোর মেয়ের সার্টিফিকেট দেখি নাই, ঘর উজালা দেখি নাই, আমি দেখছি তোর মেয়ের ভিতরে আল্লাহ দিয়া ভরা। ওমরের ছেলের সাথে ওই অসহায় বিধবা এতিমের মেয়ে বিবাহ দিয়া দিছে। ওই মেয়ের ঘরে হযরত ওমর ইবনে আব্দুল আজিজের জন্ম হইছে। যদি মেয়েটা দিনদার হয়, মেয়েটা হেদায়ের নূর লাগায়, নুরুল আনোয়ারের নূর লাগায়, মেশকাতের নূর লাগায়, যে ঘরের মধ্যে ওর না পর্দা, কোন রকম পর্দা আছে, প্লাস্টিকের পর্দা, হাই গ্লাস লাগায় নাই, অ্যালুমিনিয়াম লাগায় নাই, রং কালার লাগায় নাই, কিন্তু দিলের মধ্যে নুরুল আনোয়ারের নূর দ্বারা ভরা। ইব্রাহিমিয়া আহমদিয়া মাদ্রাসায় হেদায়া পর্যন্ত হেদায়েতের নূর দ্বারা ভরা, নুরুল ইজার নূর দ্বারা ভরা, শরবে শুরু দ্বারা ভরা, নুরুল আনোয়ারের নুরুল ইজার মাসালা, হেদায়েতের নূর যদি কোনো মেয়ে লাগাও, কোরআনের নূর যদি লাগাও, আল্লাহ বলে যে মেয়ের হৃদয়টা আল্লাহর কোরআনের নূর দ্বারা সাজাও, ওই মেয়ে ঘরের কোনায় আল্লাহ বলে ডাকতে দেরি, আমি ওই ঘরটারে নুরানি বানাইতে দেরি করি না।